আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সামনে চলে আসলাম আমি আপনাদের ভালোবাসার মানুষ Asma's simple vlogs থেকে। আপনাদের সাপোর্ট না পেলে আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না, তাই আপনাদেরকে জানাচ্ছি আমি প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা, শুভেচ্ছা। পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, এই আপনাদের কাছে আমি কামনা করছি। আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এক ধরনের চিকিৎসা পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। এই চিকিৎসাটার নাম হচ্ছে হিজামা। আমিও নিয়েছি, কিন্তু ভিডিও করে সেটা দেখানো সম্ভব হয়নি, তাই আপনাদের ভাইয়া এই চিকিৎসা নিয়েছে এবং ভিডিও করেছেন, সেটাই আপনাদের সামনে হাজির করেছি। আসলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে হিজামাটা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চিকিৎসা ছিল এটি। তাহলে এটা কি এত প্রিয়, তাই না? তাহলে আজকের ভিডিওতে আমরা কি জানবো হিজামা সম্পর্কে, যেটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন এবং নিজেও করতেন। শুধু যে পছন্দ করতেন তা না, নিজেও করতেন। তাহলে হিজামা কি? হিজামা হচ্ছে একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি, যেখানে শরীরের নির্দিষ্ট স্থানে কাপ লাগিয়ে রক্ত মোক্ষণ করা হয় বা রক্ত বের করে নিয়ে আসা হয়। ইংরেজিতে একে বলা হয় চাপিং থেরাপি, মানে cupping therapy, যেটা ইংরেজিতে বলা হয় cupping therapy. তাহলে হাদিস দ্বারা প্রমাণিত কিভাবে হলো? যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, নিজে করতেন, তা সেটা তো যে নিজে যেটা করতেন এবং যেটা যা বলতেন তা তো হাদিস দ্বারাই প্রমাণিত। হ্যাঁ, তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হিজামা করো, এতে রয়েছে চিকিৎসা। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই। তিনি আরও বলেন, যদি তোমরা এমন কোনো চিকিৎসা পদ্ধতি জানো যাতে ভালো আরোগ্য আছে, তাহলে তা হলো হিজামা। হিজামার উপকারিতা কি? আমি হাদিস বর্ণনা নিয়ে আসছি। হাদিসে কি বলা হয়েছে আসলে? রোগ নিরাময়ের জন্য শিঙ্গা লাগানো। মুহাম্মদ ইবনু মুকাতিল রহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে তাকে শিঙা প্রয়োগের পারিশ্রমিক প্রদানের ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিঙা লাগিয়েছেন। আবু তাইবা তাকে শিঙা লাগায়, এরপর তিনি তাকে দুই সা খাদ্যবস্তু প্রদান করেন।
সে তার মালিকদের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করলে তারা তার থেকে পারিশ্রমিকের মানব পরিমাণ লাঘব করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা যে সকল জিনিসের দ্বারা চিকিৎসা করো সেগুলোর মধ্যে সবচেয়ে উত্তম হলো শিঙা লাগানো এবং সামুদ্রিক চন্দন কাঠ ব্যবহার করা। তিনি আরও বলেছেন, তোমরা তোমাদের শিশুদের জিহ্বা তালু টিপ দিয়ে, মানে জিহ্বার যে তা বা হচ্ছে তালুতে মানুষদের টিপ দেয়, বাচ্চাদেরকে টিপ দেয়, সে টিপ দিয়ে তাদেরকে কষ্ট দিও না, বরং তোমরা চন্দন কাঠ ব্যবহার করো। তার মানে হচ্ছে চন্দন কাঠের ভিতরেও আল্লাহ অনেক বড় নিয়ামত রেখেছেন। আসলে আল্লাহর সৃষ্টির সব কিছুই নিয়ামত, সব কিছুই নিয়ামত, এটাই সত্য কথা। তাহলে হিজামার উপকারিতা কি, কেন আমরা হিজামা দিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তো আমাদের মতো এরকমের এত ডাক্তার ছিলেন না। আল্লাহর হুকুমে আল্লাহ যা তাকে করতে বলেছেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে বলেছেন, তিনি তাই করতেন। আর সেটাই তো হাদিসে চলে আসছে। তাহলে হিজামার উপকারিতা কি? মাথা ব্যথা দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, দেহের দূষিত রক্ত বের করে দেয়, মানসিক প্রশান্তি আনে, হজম শক্তি বৃদ্ধি করে, মানে কারো যদি হজমে সমস্যা থাকে, মানসিক সমস্যা থাকে, তারপরে চর্মরোগ, বাত রোগ, ব্যথা উপশম করে, তারপর ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখে, এরকম অনেক রোগের মানে এটার ভিতরে রয়েছে নিয়ামত, আল্লাহর বড় নিয়ামত। আসলে যে চিকিৎসা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেই সময় সেই যুগে, তার ভিতরে তো নিয়ামত থাকবেই, তাই না? কখন হিজামা করা ভালো? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিজামা করার সর্বোত্তম দিন হলো চাঁদের মাসের সতেরো, উনিশ ও একুশ তারিখ। এটা উত্তম দিন, কিন্তু তার মানে এই না যে আপনারা অন্যদিন করতে পারবেন না, আপনারা আপনাদের সুযোগ মতো করতে পারবেন, সেখানে কিন্তু কোনো বাধা বলেনি, কিন্তু এটা উত্তম। যদি আপনারা এই দিনে করেন তাহলে সেটার উপরে নিশ্চয়ই কোনো আরও রহমত আল্লাহ রয়েছে। এই হাদিসটি আসছে হচ্ছে আবু দাউদে তিন হাজার আটশো একষট্টি নং হাদিস। তাহলে কিছু সতর্কতা রয়েছে হিজামায়। হিজামা অবশ্যই একজন অভিজ্ঞ হিজামা থেরাপিস্টের মাধ্যমে করাতে হবে। তার মানে হচ্ছে হিজামা করাতে হলে একজন অভিজ্ঞ থেরাপিস্টের মাধ্যমে, একজন যেমন আমরা ডাক্তার, এমবিবিএস ডাক্তারের কাছে যাব, অভিজ্ঞ ডাক্তারের কাছে যাব, তাই না? তাছাড়া আমরা চিকিৎসা করাতে ভয় পাই। হ্যাঁ, তো এভাবেই সেরকমই হচ্ছে থেরাপিস্টের কাছে না গেলে নর্মাল কোনো কিছু দিয়ে আমরা করলে তার তার কোনো সমস্যা হতে পারে, সাইড এফেক্ট, যে কোনো আমি বুঝবে না, হ্যাঁ কীভাবে কি করতে হয়, সে একটা সাইড এফেক্ট হতে পারে। তার জন্য হিজামার একটা বদনাম হয়ে যাবে যে হিজামা করলে ক্ষতি, ভালো না। কিন্তু যেটা যে কাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন সেটা তো অন্ততপক্ষে আমরা মুসলিম যারা আছি আমাদের তো বিশ্বাস করতে হবে যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেটা তো কখনোই খারাপ হতে পারে না। তবে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমাদেরকে অভিজ্ঞ একজন হিজামা থেরাপিস্টের কাছে যেতে হবে। দেখুন বহির্বিশ্বে বিভিন্ন, যেমন চীনে, তারপরে অন্যান্য বিভিন্ন বড় বড় রাষ্ট্রে কিন্তু অন্য ধর্মাবলম্বী তারা কিন্তু এটা করছেন। দেখেন আমাদের এই যে রোজা, আমরা রোজা রাখছি, অথচ তারা কিন্তু এটা নিয়ে পড়াশোনা করছেন, এই রোজার উপরে পড়াশোনা করছেন, সেরকমের হিজামা নিয়েও তারা পড়াশোনা করছেন এবং তারা চিকিৎসাকে চিকিৎসায় উন্নতি করছেন। এবং দেশের বাইরে যারা আছে তারা প্রত্যেকেই এই হিজামাটা নিচ্ছেন, এই থেরাপিটা নিচ্ছেন, এটা একটা থেরাপি। হ্যাঁ, অতএব আমরা কিন্তু মুসলিম হয়েও আমরা পিছিয়ে আছি না জানার কারণে। আর হচ্ছে কি, দ্বিতীয়, খালি পেটে হিজামা করা উত্তম, মানে ভরা পেটে না। হয়তো বা এমন হতে পারে যে ভরা পেটে করলে যখন কেউ ভয় পেয়ে যেতে পারে, বমি বমি আসতে পারে, তখন তো সমস্যা হবে। মাসে এক থেকে দুইবার করা যেতে পারে, যে আপনি পনেরো দিন পর পর করতে পারলেন পারেন, বা মাসের এক মাসের মাথায় করলেন এক দুই তারিখের দিকে, বা ওই যে চাঁদের মাস হিসাব করে করলেন, আবার লাস্টের দিকে চাঁদের মাস হিসাব করে করলেন, এভাবে করা যেতে পারে। তারপরে হচ্ছে মহিলারা মাসিক চলাকালে হিজামা না করাই উত্তম। মানে মহিলাদের যদি ঋতুস্রাব থাকে যখন চলে তখন হিজামা না করা উত্তম। এই সতর্কতাগুলো রয়েছে। প্রিয় দর্শক, হিজামা শুধু চিকিৎসা না, বরং এটি একটি সুন্নত। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এটা তো সুন্নত হবেই, তাই না? আজকাল অনেকেই হিজামার প্রতি আগ্রহী হচ্ছেন, তাই সচেতনভাবে চিকিৎসকের পরামর্শ নিয়ে হিজামা করাতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। যদি আপনি ইসলামী স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চান তাহলে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাকে অবশ্যই ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। এই রক্ত দেখে ভয় পাবেন না, অবশ্যই ভয় পাবেন না। আমি নিজে করিয়েছি, মানে প্রথম হয়তো মনে হয় যে আসলে কি না কি হয়, তো তারপরে মানে হয় কি হাড়ের উপরে যখন একটু মানে হাড়ের সাইজে দেয় তখন একটু পিনটা লাগে, এছাড়া আর কিছুই না। পিন বা আপনার ব্লেড যেটা দিয়ে করে সেটা একটু লাগে, আর কিছুই না। হ্যাঁ, তারপরে যখন করা হয়ে যায় তখন কিন্তু আরামই লাগে। ধন্যবাদ, ভালোবাসা সকলের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।